আমার ছোট্ট ভিডিওটি আমি অনুরোধ করব সবাইকে একটু করে দেখার জন্য এবং শোনার জন্য, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই আজকে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন প্রধান বিচারপতি কর্তৃক যে কু ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করা হয়েছিল, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশের সকল ছাত্র সমাজ থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষজন একত্রিত হয়ে আমরা অন্যায় প্রতিবাদ করে এই সরকার, এই অবৈধ সরকারকে আমরা হটিয়েছিলাম। এই এইটা একটা স্বাধীন হয়েছে, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, কথা বলবো, সবাই যার যার স্বাধীন মতো চলতে চলতে চলাচল করতে পারছে। এটা হচ্ছে শুকরিয়ার একটা বিষয়। কিন্তু তারা কিন্তু থেমে নেই, তারা থেমে নাই। তারা চাচ্ছে বাংলাদেশের এই যে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে তাকে হটিয়ে আবার হাসিনাকে নিয়ে আসার জন্য বিভিন্ন চেষ্টা করছে, বিচারপতি দিয়ে চেষ্টা করছে, ভারতের র প্রেজেন্ট বাংলাদেশে অবস্থান করছে, এটা আমরা সবাই জানি। আওয়ামী লীগরা বিভিন্ন গোপন আত্মগোপন করে ওখান থেকে চেষ্টা করে যাচ্ছে। এরপরে হচ্ছে ভারতের ভারতের র দ্বারা হিন্দুদেরকে পরিচালনা করছে, পরামর্শ দিয়ে, বা হিন্দুদেরকে কিছু উগ্রবাদী হিন্দু আছে ইসকন, তাদেরকে লেলিয়ে দিয়েছে। তাদের সাথে অনেক মুসলমান দেখলাম আজকে জড়িত হয়ে তারা বিভিন্ন জায়গায় একত্রিত হচ্ছে মুসলমানদেরকে মারার জন্য, হত্যা করার জন্য, বা এই সকল ষড়যন্ত্র করে ডক্টর ইউনূসের প্রতি একটা অপবাদ দেওয়ার জন্য। যেমন তারা বিভিন্ন মিডিয়ায়, লিটন দাস আজকে বললো আমার ঘরে কখনো হামলা হয় নাই, কিন্তু ইন্ডিয়ার মিডিয়াতে প্রচার করছে লিটন দাসের ঘরে হামলা হয়েছে। এভাবে তারা ব্যস্ত, কিন্তু আমরা ব্যস্ত হয়ে গেছি। বিভিন্ন অনেকজন দেখতেছি টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদার নিয়ে ব্যস্ত। বাইরে এগুলো করার এখন সময় না, এগুলো অনেক দিন অনেকজন করেছে। এখন আমাদের শুধুমাত্র লক্ষ্য হচ্ছে দেশটাকে বাঁচানো, মানুষজনকে বাঁচানো, বাংলাদেশের সতেরো কোটি ষোলো কোটি মানুষকে আমাদেরকে বাঁচাইতে হবে। এই জন্য যে যার যার অবস্থান থেকে আমাদেরকে এই অন্তর্বর্তী সরকারকে আমাদেরকে হেল্প করতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। এবং যে এইরকম করার কেউ চেষ্টা করবে, এই সরকারকে বিপদে ফেলার যারা চেষ্টা করবে ডক্টর ইউনূসকে, তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, আমাদেরকে একত্রিত যেতে হবে। দখলদার টেন্ডারটা এটা ছাড়তে হবে, দেশকে ভালোবাসতে হবে, আমার দেশকে বাঁচাতে হবে। সবচেয়ে বড় কথা তো আমার দেশকে বাঁচানোর জন্য যেই পরিকল্পনাগুলো এখনও চলতেছে সেগুলো অনন্ত ছয়টা মাস আমাদেরকে এইসব পরিকল্পনার বিরুদ্ধে কাজ করতে হবে এবং আমাদেরকে আমাদের পরিকল্পনাগুলো সুন্দরভাবে সাজাতে হবে। এই এই রিকোয়েস্টটা সবাই রাখবেন, এই অনুরোধটা, নাহলে আমরা আমাদের স্বাধীনতাকে হারাবো, আমরা আমাদের দেশকে হারাবো।